ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে দেখে বিজেপি মহিলা কর্মীদের গো ব্যাক স্লোগান। ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়া রাজনগরে বিজেপি মহিলা কর্মীদের বিক্ষোভের মাঝেই সমাবেশ করল ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সমাবেশ শুরুর আগে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার গাড়ি থেকে নামতেই চোত্তাখোলা এলাকায় রাস্তা অবরোধ করে বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে বিজেপি মহিলা কর্মীরা গো ব্যাক স্লোগান তোলেন। বিজেপি মহিলা কর্মীদের গো ব্যাক স্লোগান উপেক্ষা করেই প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সভাস্থলে পৌঁছান এবং সিপিআইএম দলের কর্মীরা এর প্রতিরোধ গড়ে তোলেন। পরবর্তী সময়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের সভা শুরু হলেও বিজেপি মহিলা কর্মীদের বাধা ছিল। এরপর সভাস্থলে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বললেন, ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনকালে স্কুলগুলিতে শিক্ষক নেই, ক্লাস হয় না, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ক্রমশ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। বিজেপি এবং তিপ্রামথা সরকার দখল করে এডিসি দখল করে ত্রিপুরার বিয়াল্লিশ লক্ষ মানুষের ওপর অত্যাচার করছে। বিজেপির দিন শেষ হয়ে আসছে, বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
তারা সরকার দখল করে, এডিসি দখল করে ত্রিপুরার চল্লিশ বিয়াল্লিশ লক্ষ মানুষের উপর তারা অত্যাচারের স্টিম রোলার চালাবার চেষ্টা করছে। কাজেই সারা ভারতবর্ষে বিজেপি যেভাবে চালাচ্ছে, ত্রিপুরায় অন্যভাবে চালাবে এটা মনে করার তো কোনো কারণ নেই, একই কায়দা। কাজে দেশের মানুষের মধ্যে যে প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, ত্রিপুরায় যে প্রতিবাদ, এটাকে আরও বিকশিত করতে হবে, প্রসারিত করতে হবে। আপনাদের কাছে আমরা যেটা আবেদন করব, আপনারা পিঠ তো দেয়ালে ঠেকে গেছে, আর কোথায় যাবেন? পেছনের দিকে তো যাওয়ার আর কোনো রাস্তা নাই। অনাহার অর্ধাহার কতদিনে আপনি আর কাটাবেন? সন্তান বিক্রি করে কিভাবে পরিবার রক্ষা করবেন? এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আপনাদের মুখ খুলতে হবে, সাহস করে মুখ খুলতে হবে, প্রতিবাদের ভাষা ব্যক্ত করতে হবে, ঘর থেকে বেরোতে হবে। অন্যান্য যারা বেরিয়ে আপনাদের কথাগুলো বলে বৃহত্তর আন্দোলন সংগঠিত করার চেষ্টা করছে, তাদের সাথে হাত মেলাতে হবে এবং এই শক্তিটাকে প্রসারিত করতে হবে। এর মধ্য দিয়েই এই জনবিরোধী দুশ্মন ফেসিবাদী দৃষ্টি নিয়ে যে সরকারটা চলছে তাকে ক্ষমতাচ্যুত করতে হবে। তারা মনে করছে ভোট জালিয়াতি করে, সন্ত্রাস করে, দুর্বৃত্তদের ব্যবহার করে ক্ষমতা দখল করে লুটের রাজত্ব তারা চালাবে, বিরোধীদের স্তব্ধ করে রাখতে পারবে। এরা মূর্খের স্বর্গে বাস করছে। আমাদের রাজ্যে কংগ্রেস যুব সমিতির যে সরকার তৈরি হয়েছিল, তারা পাঁচ বছর চেষ্টা করেছিল এই পদ্ধতিতে। পাঁচ বছরের ব্যবধানে ত্রিপুরার মানুষ সংঘবদ্ধ হয়ে এদেরকে ক্ষমতাচ্যুত করেছে। এই অভিজ্ঞতা কিন্তু ত্রিপুরার মানুষের আছে। ইন্দিরা গান্ধী, যাকে বাংলাদেশের যুদ্ধের পর এশিয়ার মুক্তি সূর্য হিসাবে সম্মান জানিয়ে তার খ্যাতি তুলে ধরে সারা পৃথিবীর সামনে তাকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছে, সেই ইন্দিরা গান্ধী তিনি ভারতবর্ষে পঁচাত্তর সালের পঁচিশে জুন মধ্যরাত্রিতে জরুরি অবস্থা জারি করেছিলেন। কেন? শ্রমিক আন্দোলন বাড়ছে, কৃষকদের আন্দোলন বাড়ছে, জিনিসের দাম বাড়ছে, টাকার দাম কমছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, ক্ষোভ বিক্ষোভ বাড়ছে। এটা নিয়ে কংগ্রেস দলের বিরুদ্ধে বিক্ষোভ বাড়ছে ভেতরে। তাদের নেতৃত্বের একটা অংশ ইন্দিরা গান্ধীর কাছে ক্ষোভ জানাচ্ছেন, আপনি এশিয়ার মুক্তি সূর্য না পৃথিবীর মুক্তি সূর্য, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। ভারতবর্ষের বুকে আজকে যে অবস্থাটা তৈরি করেছেন, এর থেকে মানুষকে উদ্ধার করবার জন্য কার্যকরী অর্থনৈতিক নীতি যদি আপনি গ্রহণ না করেন, কংগ্রেস তো মুছে যাবে। এদেরকে দমন করবার জন্য এবং আন্দোলনকে সেখানে স্তব্ধ করবার জন্য ইন্দিরা গান্ধী দুজন তিনজনের সঙ্গে কথা বলে।